Barrackpore বিধানসভা প্রায় 400-র উপরে পাকিস্তানি আছে।
আবার তৃণমূলে আসার প্রচেষ্টা করছে, আসলে আবার উল্টো কথা বলবে।
অনুপ্রবেশ ইস্যুতে কেন্দ্র রাজ্য তরজা নতুন কিছু নয়। এবার পশ্চিমবঙ্গে SIR শুরুর দিনেই বিস্ফোরক দাবি করলেন বিজেপি নেতা Arjun Singh. তার দাবি, ব্যারাকপুর শিল্পাঞ্চলে প্রায় 400-র ওপরে পাকিস্তানি আছে। এমনকি এই এলাকার এক কাউন্সিলর বাংলাদেশ থেকে এসেছেন বলেও দাবি করেছেন Arjun Singh.
ব্যারাকপুর শিল্পাঞ্চলে শুধু ব্যারাকপুরে 16 নম্বর, 17 নম্বর, 18 নম্বর ওয়ার্ডে ব্যারাকপুর বিধানসভা প্রায় 400-র উপরে পাকিস্তানি আছে। পাকিস্তানি, বাংলাদেশি ছেড়ে দিন, পাকিস্তানি আছে যারা ভোটার। আর একটা আছে কাউন্সিলর, সে নিজে বাংলাদেশ। সব আমাদের কাছে তথ্য আছে।
Arjun Singh এর বারবার দলবদলের প্রসঙ্গ টেনে এই আক্রমণের কড়া জবাব দিয়েছে তৃণমূল। সেই সঙ্গে অর্জুনকে নিয়েও চাঞ্চল্যকর দাবি করেছেন জগদ্দলের তৃণমূল বিধায়ক।
যত লোক ওনার ঘনিষ্ঠ ছিল তারা তৃণমূলে থাকলে খারাপ। উনি বারংবার তৃণমূলে এসে তৃণমূলের ব্যাপারে বলতেন, যখন তৃণমূলের প্রশংসা করতেন তখন ঠিক ছিল, এখন অন্য জায়গায় চলে গেলেন, সঙ্গে সঙ্গে সবাই অবৈধ ভোটার হয়ে গেল। তো অর্জুনের এই ক্যারেক্টার, এই যে ডুয়েল ক্যারেক্টার, সবাই জেনে গেছে যে যখন যেখানে তখন সেরকম কথা। আবার তৃণমূলে আসার প্রচেষ্টা করছে, আসলে আবার উল্টো কথা বলবে।
SIR শুরুর আগে থেকেই বাগযুদ্ধ শুরু হয়ে গেছিল। SIR শুরুর দিন থেকেই তার আঁচ আরও বাড়ল। সমীরণ পালের রিপোর্ট, ABP আনন্দ, উত্তর 24 পরগনা। মঙ্গলবার থেকেই পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে SIR বা ভোটার তালিকার বিশেষ সংশোধন। আর এদিন থেকেই বাঁকুড়া গ্রামে ভুয়ো ভোটার ধরতে বেরোলেন বিজেপি নেতা ও বাঁকুড়ার প্রাক্তন সাংসদ সুভাষ সরকার।
রিপন মল্লিক, বাবার নাম নিরাদুল মল্লিক। আবার মন্তরা খাতুন, বাবার নাম মেহমুদ মিদ্যা।
বাঁকুড়া ১ নম্বর ব্লকের শ্যামপুর গ্রাম, এখানকার 285 নম্বর বুথের নাম রয়েছে 1046 জন ভোটারের। এই বুথের ভোটার তালিকায় 6 নম্বরে রয়েছে সুয়েরা বানু খাতুনের নাম, 322 নম্বরে রয়েছে রিপন মল্লিক, 323 নম্বরে মুস্তরা খাতুন, 485 নম্বরে রয়েছে আখলিন মুস্তাক মিদ্দার নাম। তালিকা অনুযায়ী এদের প্রত্যেকেরই বয়স 22 থেকে 23 বছর। যদিও এই নামগুলো দেখে হতবাক স্থানীয় বাসিন্দারা।
এই নামগুলো আমাদের বুথে নাই, আমাদের এই খাপসা মানে শ্যামপুর বা ভালুকগাঁয়ের বুথে এটা মানে কোনো নামে নেই, আমরা জানিও না, আর ওগুলো দেখি নাই, আমাদের এখানে নাই, তার কি জানি।
কেন্দ্র বলছে যে SIR লাগু হয়েছে, তখন আমরা চেক করে দেখছি ভোটার লিস্টে এখানে আমাদের কোনো মুসলিম বা লোক সংখ্যালঘু সম্প্রদায় আছে কি না। তখন দেখছি 4 থেকে 5 জন 6 জন এরকম নাম আছে। তো সেগুলো কোথা থেকে এলো, আদৌ তারা আমাদের গ্রামের বাসিন্দা কখনো তো দেখি না।
এই নিয়ে বিএলওর বক্তব্য, পরবর্তী নির্দেশ যা আসবে সেই অনুযায়ী পদক্ষেপ হবে।
এই নামগুলো আছে 2025-এর লিস্টে আছে, রিপন আছে, তারপরে হ্যাঁ, যা সেই মুহূর্তে খেয়াল পড়ছে না অতটা।
ভোটার তালিকার প্রেক্ষিতে স্থানীয়দের দাবি ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
নামগুলো শুনলেই বুঝতে পারবেন যেটা পরিকল্পিত উপায়ে এই নাম যোগ করা হয়েছে। সুরিয়া বানু খাতুন, রিপন মল্লিক, মুস্তুরা খাতুন, আকলিন মুস্তাক মিদ্যা, এই নামের কেউ এখানে নেই। কাজে এদের নাম ঢুকিয়ে রাখা হয়েছে, অর্থাৎ কেউ না কেউ রাজনৈতিকভাবে তাকে রেকমেন্ড করেছে, তার ডকুমেন্ট তৈরি করে দিয়েছে।
বিএলও হচ্ছে সরকারি অফিসার, সে যাবে গ্রামে গ্রামে বাড়ি বাড়ি, আর বিএলএ যাবে। এবার সরকার বিএলএ কিনা আমি জানি না। যে ভোটারদের কথা বলছে তারা বিদেশি নয়, তারা ভোটার, কিন্তু ওইখানের ভোটার নয়, পাশের গ্রামের।
শেষ অব্দি SIR এ এ রাজ্য থেকে কত ভুতুড়ে ভোটার ধরা পড়বে সেটাই দেখার। Purnendu Singh report, ABP Ananda, Bankura.